বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার দর্শনায় অবস্থিত জয়নগর সীমান্ত, আর তার ওপারে ভারতের পশ্চিমবঙ্গের গেদে। এই দুটি স্থান গড়ে তুলেছে একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চেকপোস্ট। এই বর্ডার দিয়ে প্রতিদিন যাতায়াত করেন শত শত মানুষ। কেউ যাচ্ছেন চিকিৎসার জন্য, কেউ আত্মীয় স্বজনের খোঁজে, কেউ ব্যবসায়িক প্রয়োজনে, আর অনেকেই যাচ্ছেন ভ্রমণে, কলকাতা, দার্জিলিং, শিলিগুড়ি কিংবা ভারতের বিভিন্ন দর্শনীয় স্থানে ঘুরতে। আজকের ভিডিওতে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চেকপোস্ট জয়নগর বর্ডার। পাশাপাশি আমরা ঘুরে দেখব দর্শনার ঐতিহাসিক Darshana halt railway station, Carew and কোম্পানির আবাসিক এলাকা আর গ্রামের ভিতর দিয়ে বয়ে চলা সবুজে ঘেরা আঁকাবাঁকা মেঠোপথ, যা নিঃসন্দেহে আপনাদের মন ছুঁয়ে যাবে। আজ আমরা কাজিন ভাই ব্রাদাররা মিলে জীবননগর উপজেলার উথলি গ্রাম থেকে রওনা দিচ্ছি জয়নগর বর্ডারের দিকে। এখান থেকে যেতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। আমরা এখন বাইক নিয়ে চলেছি গ্রামের আঁকাবাঁকা শান্ত পথে। চারদিকে শুধু সবুজ, মাঠ জুড়ে শীতল বাতাস আর ফসলের প্রাণ। রাস্তার ধারে গাছের ছায়া, পাখির ডাক আর প্রকৃতির এক অপূর্ব ছোঁয়া। এই পথ শুধু যাত্রা নয়, যেন হৃদয়ের সাথে প্রকৃতির কথোপকথন। ঢাকার যানজট, হর্ন আর ধোঁয়ায় ভরা রাস্তাগুলোর ভিড়ে আমরা প্রায়ই হারিয়ে ফেলি নিঃশ্বাস নেওয়ার সুযোগটা। কোলাহলের সেই শহর ছেড়ে গ্রামের এই নির্জন পথেই যেন ফিরে পাই নিজেকে। এখানে নেই কোনো হর্নের শব্দ, নেই ট্রাফিক সিগন্যালের অপেক্ষা, শুধু বাতাসের শব্দ আর দুপাশে চোখ জোড়ানো সবুজের মাঠ। এই মুক্ত হাওয়া, খোলা আকাশ আর শান্ত রাস্তা, প্রকৃত অর্থেই জীবনের শান্তি খুঁজে পাওয়া যায় ঠিক এখানেই। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম জয়নগর আন্তর্জাতিক চেকপোস্টে। এখানে আপনারা যে রেল লাইনটি দেখতে পাচ্ছেন সেটি বাংলাদেশ ও ভারতের মধ্যকার ঐতিহাসিক রেল সংযোগ। এই পথ দিয়েই নিয়মিত চলাচল করে মৈত্রী এক্সপ্রেস, যা দুই দেশের ভ্রাতৃত্ব বন্ধন ও যাত্রী চলাচলের অন্যতম প্রতীক। এই রেলপথ দিয়েই 1971 সালের স্বাধীনতা যুদ্ধে ভারত বাংলাদেশকে সহযোগিতা পাঠাত।
চিকিৎসা, শিক্ষা, ব্যবসা কিংবা আত্মীয় স্বজনের সঙ্গে দেখা, এসব নানান প্রয়োজনে প্রতিদিন অসংখ্য যাত্রী এই সীমান্ত দিয়ে যাতায়াত করে। সময়ের সাথে সাথে জয়নগর চেকপোস্ট শুধু প্রয়োজনের জায়গা নয়, বরং হয়ে উঠেছে অনেকের জন্য আন্তর্জাতিক ভ্রমণের প্রথম ধাপ। ইনশাল্লাহ আমিও একদিন ঠিক এই চেকপোস্ট দিয়েই পাড়ি জমাবো ভারতের পথে, নতুন অভিজ্ঞতা, নতুন গল্পের খোঁজে। এই জয়নগর চেকপোস্টটি শুধু সীমানা পারাপারের জায়গা নয়, আশেপাশের এলাকা থেকেও অনেকেই আসে এটিকে দেখতে। এখানে রয়েছে একটি ছোট কফি শপ আর পাশে খোলা একটি জায়গা, যেখানে বসে প্রশান্ত পরিবেশে কিছু সময় কাটানো যায় খুবই স্বস্তিতে। প্রচণ্ড রৌদ্রের মধ্যে আমরা একটু শান্তির খোঁজে ঠান্ডা কোমল পানীয় উপভোগ করছি, আর সবাই মিলে গল্পে গল্পে কাটছে এক চমৎকার মুহূর্ত। এবার আমরা এখান থেকে গ্রামের ভিতর দিয়ে রওনা দিলাম দর্শনা হল্ট রেল স্টেশন দেখতে। আঁকাবাঁকা পিচঢালা রাস্তা ধরে যেতে যেতে হঠাৎ চোখে পড়ল একটি সীমানা পিলার, যার এক পাশে লেখা ছিল ইন্ডিয়া আর অন্য পাশে বাংলাদেশ। কৌতূহলবশত আমরা একটু এগিয়ে যাই সেই পাশে যেদিকে লেখা আছে ইন্ডিয়া। এখানে সবুজে ঘেরা একটি বিশাল মাঠ আর একটি মৃতপ্রায় নদী ছাড়া আর কিছুই নেই। তাই আমরা এখানে বেশিক্ষণ সময় নষ্ট না করে আবারও রওনা হলাম আমাদের গন্তব্য দর্শনা হল্ট স্টেশনের পথে। ইতিহাস ঘেঁটে জানা যায়, কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত সরাসরি রেল যোগাযোগ স্থাপনের উদ্দেশ্যে ব্রিটিশ সরকার 1878 সালে এই রেল স্টেশনটি স্থাপন করে। এটি ছিল পূর্ববঙ্গ ও ভারতের উত্তরাঞ্চলের মধ্যে রেল যোগাযোগ স্থাপনের একটি কৌশলগত পদক্ষেপ। দর্শনা স্টেশনটি ছিল সেই সময়ের গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট, যার মাধ্যমে পণ্য ও যাত্রী পরিবহন হতো সোজা ভারতের ভেতরে। আজও এই রেল স্টেশনটি ঐতিহাসিক গুরুত্ব বহন করে চলেছে, যা একদিকে স্মরণ করিয়ে দেয় উপনিবেশিক আমলের যোগাযোগ ব্যবস্থা, অন্যদিকে এখনও সীমান্তবর্তী অঞ্চলের যাত্রীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ যাত্রাবিন্দু।
রাস্তায় এসে আমরা দেখতে পেলাম একটি ভারতীয় মালবাহী ট্রেন থেকে পণ্য নামানো হচ্ছে। মূলত এই ট্রেনটি ভারত থেকে সার নিয়ে এসেছে, আর এখন শ্রমিকরা সেই সার ট্রাকগুলোতে উঠিয়ে নিচ্ছে খুবই সংগঠিতভাবে। এই সার দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হবে কৃষকের কাছে, যাতে বাংলাদেশের চাষাবাদ আরও ফলপ্রসূ হয়। সীমান্ত পেরিয়ে আসা এই ধরনের পণ্য আমদানি আমাদের কৃষি ও অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের পরবর্তী গন্তব্য দর্শনা সরকারি কলেজ। এটি চুয়াডাঙ্গা জেলার দর্শনা পৌরসভায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। 1969 সালে প্রতিষ্ঠিত এই কলেজটি দীর্ঘদিন ধরে এলাকার শিক্ষার্থীদের উচ্চশিক্ষা অর্জনের একটি ভরসার জায়গা হয়ে দাঁড়িয়েছে। এখানে রয়েছে মানবিক, বিজ্ঞান ও ব্যবসায়ী শিক্ষা বিভাগের ওপর উচ্চ মাধ্যমিক এবং স্নাতক পর্যায়ের পাঠদান ব্যবস্থা। কলেজ ক্যাম্পাসটি সবুজে ঘেরা নিরিবিলি পরিবেশে গড়ে উঠেছে, যা শিক্ষার্থীদের জন্য এক মনোরম ও মনোযোগী শিক্ষার পরিবেশ তৈরি করে। আমাদের পরবর্তী গন্তব্য দর্শনার বিখ্যাত কেরু অ্যান্ড কোম্পানি। এখানে যে প্রতিষ্ঠানটি দেখতে পাচ্ছেন সেটিই দর্শনার বিখ্যাত কেরু অ্যান্ড কোম্পানি। এটি বাংলাদেশের একমাত্র সরকারি মালিকানাধীন ডিস্টিলারি, যা 1938 সালে ব্রিটিশ নাগরিক রবার্ট রাসেল কেরু প্রতিষ্ঠা করেন। স্বাধীনতার পর 1972 সালে এটি রাষ্ট্রীয় মালিকানায় নেওয়া হয় এবং এখন এটি চিনি, মদ, সার ও ওষুধ উৎপাদনে কাজ করছে। এই ডিস্টিলারিতে উৎপাদিত মদ, বিশেষ করে ফরেন লিকার বা বিদেশি ধাঁচের মদ, দেশের বাজারে ব্যাপক পরিচিতি পেয়েছে। ঢাকাসহ দেশের বিভিন্ন শহরে লাইসেন্সপ্রাপ্ত দোকানগুলোতে এসব পণ্য নিয়মিত সরবরাহ ও বিক্রি হচ্ছে। প্রায় 3000 একরের বেশি জায়গা জুড়ে বিস্তৃত এই কমপ্লেক্স দর্শনার গর্ব। অনেক ঘোরাঘুরির পর এবার ঘরে ফেরার পালা। আবারও সেই ফসলের ক্ষেতের বুক চিরে বয়ে চলা পিচঢালা রাস্তা উপভোগ করতে করতে ফিরে যাচ্ছি নিজ ঠিকানায়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।